বন্ধুরা, অনেকেই ভিডিও বানানোর জন্য রিকোয়েস্ট আমাকে অনেকেই করেছে, তো ভিডিও বানানোর টাইম আমি পাই না। তো যখনই টাইম পাই তখন চেষ্টা করি বানানোর জন্য। অনেকদিন পর আপনাদের সাথে মিট করছি, ভিডিও বানানোর সময় হয় না বলে, তো বিজনেস সূত্রে অনেকটাই বিজি থাকি। কিছু কোয়ালিটি দেখাবো আপনাদের, যেগুলো kismis এর কিছু কোয়ালিটি। 1 নম্বর কোয়ালিটি একটা আছে, 2 নম্বর কোয়ালিটি একটা আছে। 1 নম্বর কোয়ালিটিটা দেখবেন যে কিছু kismis টা লম্বা হবে, long হবে, ড্রাই হবে, মিষ্টি হবে। ওটা 240 টাকা মতো কেজি চলে আসবে। আর একটা kismis রয়েছে, ওটাও 230 টাকা মতো কেজি চলে আসবে। এখন kismis এর রেট একটু হাই আছে মার্কেট, যেহেতু এই রমজান মাস চলছে, এই জন্য মার্কেটে ডিমান্ডও রয়েছে, এই জন্য ভালো kismis এর একটু মার্কেট হাই আছে। আর একটা বন্ধুদের বলবো যে কাজু আর আপনার এলাচ, এগুলোর রেট কিন্তু মার্কেটে একটু হাই থাকবে এখন। কেন না, এগুলোর ডিমান্ড আছে প্রচুর মার্কেটে, কিন্তু প্রোডাকশান, যাকে বলে প্রোডাকশান বলতে পারেন, অথবা গাছে ফলন অনেকটাই সাপ্লাই কম আছে, গাছে ফলন কিন্তু প্রচুর কম। আমার কাছে যেটা ইনফরমেশন আছে যে গাছে ফলন কম আর সাপ্লাই কম হওয়ার জন্য এগুলো মার্কেটে আগের থেকে এখন ডিমান্ড প্রচুর বেড়েছে, মার্কেটে চাহিদা প্রচুর রয়েছে মার্কেটে, যার জন্য এগুলোর রেট কমার চান্স খুবই কম। যে রেট হয়েছে আর সামান্য এক আধটু কমতে পারে, কিন্তু আবার বেড়ে যাবে। কি হয় যদি কমে, কিছু অল্প সময়ের জন্য কমবে, ফের আবার বাড়বে। কেননা আপনারা দেখতেই পাচ্ছেন যে কাজুর রেট বেড়েছে, আজ প্রায় 8-9 মাসের বেশি হয়ে গেল। এলাচেরও রেট দেখুন সেই বেড়েছে আর কমেনি, কিন্তু মাঝখানে একবার ডাউন হয়ে গেছিলো, তারপরে কিন্তু কমেনি। অতএব মার্কেটের ডিমান্ড রয়েছে এগুলোর প্রচুর, আগের থেকে এখন চাহিদা প্রচুর রয়েছে, বিপুল পরিমাণ চাহিদা প্রচুর বেড়েছে, কিন্তু গাছের ফলন কিন্তু বাড়েনি, যেমন ছিল তেমনই আছে। আদার্স কান্ট্রি থেকে সাপ্লাই হচ্ছে, কিন্তু সাপ্লাই হলেও কিন্তু সেই পরিমাণ সাপ্লাই দিতে পারছে না, ডিমান্ড অনুযায়ী মাল কিন্তু আমরা আমদানি করতে পারছি না। যার জন্য দেখবেন আলমন্ডেরও কেস একই। আলমন্ডের ক্ষেত্রেও আলমন্ডও এখন রেট প্রচুর মার্কেট হাই হয়ে যাচ্ছে, একবার করে আবার সামান্য একটু নামছে, আবার মার্কেট হাই হচ্ছে, তারও কিন্তু সেই সেম কারণ। আলমন্ডের রেট অনেক কম ছিল। কাজু কেন, আলমন্ড কেন, ওগুলো 500 টাকা কেজি আমরা বেচতাম, 500 টাকা কেজি আমরা বেচতাম এগুলোকে। আগে এই কিছু নয়, 6 মাস খানিক আগে হয়তো বা 7-8 মাস খানিক আগে এগুলো 500 টাকা 600 টাকা কেজি আমরা বিক্রি করেছি। আজকে সেগুলো মানুষকে 800 টাকা 900 টাকা কেজি খেতে হচ্ছে। কারণ একটাই যে বাজারে চাহিদা প্রচুর বেড়ে গেছে, আর সেই পরিমাণ আমদানি না হওয়ার জন্য রেট প্রচুর হাই রয়েছে মার্কেটে। যদি মার্কেটে যদি আমদানি আগের থেকে বাড়ে তাহলেই একমাত্র রেট কমতে পারে, না হলে রেট কমার কোনো সম্ভাবনা নেই বর্তমানে। এগুলোর রেট এইরকমই থাকবে। কাজু রেট তো কমার কোনো, কাজু রেট, এলাচের রেট এগুলো কমার কোনো সম্ভাবনা নেই। হয়তো যদি কোনো সময় আমদানি বাড়ে তাহলে একটু মার্কেট হালকা হতে পারে। আর একটা কথা বলবো, যারা নতুন ভাই, যারা ব্যবসা শুরু করতে চাইছেন, অনেকে আমাকে কমেন্টে বলেন বা ফোন টোনও করেন, অনেক সময় ফোন টোন ধরার সময় হয়, হয় না। তো তাদের ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা যে বিজনেসই শুরু করতে চাইছেন শুরু করুন, ঠিক আছে, কিন্তু পার্শ্ববর্তী কোনো বড় হোলসেলার কাছ থেকে মালটাল নিয়ে প্রথমে অল্প পরিমাণ মাল নিয়ে মার্কেটে নামুন। মার্কেটে আপনার পরিচিতি হচ্ছে আসল, পরিচিতি দরকার। আপনি অমুক ব্যবসা করেন, কাজুর ব্যবসা করুন, এলাচের ব্যবসা করুন, কিশমিশের ব্যবসা করুন, যাই ব্যবসা করুন না কেন, সেই পরিচিতিটা আপনার সেই এরিয়াতে আপনার থাকা দরকার। অতএব ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে, ডাইরেক্ট মুম্বাই থেকে, ডাইরেক্ট দিল্লি থেকে মাল তুলে ব্যবসা করতে হবে, দিলে প্রফিট পাবেন, এটা কোনো ব্যাপার নয়। আপনি যেখান থেকে মাল তুলে নিয়ে যাবেন না কেন, যদি আপনার পরিচিতি না থাকে বাজারে, মার্কেটে যদি আপনাকে কেউ না চেনে, তাহলে কিন্তু আপনি যত কম দামেই বেচুন না কেন মাল বেচতে পারবেন না। আপনি মাল বিক্রি করা প্রচুর কষ্ট আছে। অতএব আগে পরিচিতি দরকার, মার্কেট দরকার। মার্কেটে আপনি পরিচিতি বাড়ান। সেই জন্য বলি, বড় বড় হোলসেলার যারা আছে আপনার এরিয়াতে, ওদের কাছ থেকে অল্প অল্প মাল নিয়ে আপনি আগে মার্কেটে বসুন, আপনার পরিচিতি হোক, তারপরে যখন আপনার ডিমান্ড বাড়বে, কাস্টমার হবে, তখন আপনি ফ্যাক্টরি থেকে হোক বা কোনো বড় হোলসেলের কাছ থেকে হোক, তখন আপনি বেশি কোয়ান্টিটির মাল তুলতে পারবেন যখন, তখন আপনি যোগাযোগ করে মাল নিয়ে যেতে পারেন। না হলে ডাইরেক্ট আপনি যদি ভাবেন যে আমি ডাইরেক্ট 50,000 1 লাখ টাকা ইনভেস্ট করে দেবো, দিয়ে কোনো ফ্যাক্টরি থেকে মাল তুলে নিয়ে ব্যবসা শুরু করব, তাহলে কিন্তু খুব একসাথে বোধহয় এক দুজন সাফল্য পায়, না হলে কিন্তু সাফল্য পাওয়া কষ্টকর ব্যাপার আছে। এটা আপনি যে কোনো বিজনেসম্যানকে জিজ্ঞেস করতে পারেন, যারা ব্যবসাদার আগে থেকে যারা ব্যবসা করছে, আজ 40-50 বছর ধরে ব্যবসা করে বুড়ো হয়ে গেছে, সেই সব ব্যবসাদারদেরও আপনি জিজ্ঞেস করতে পারেন যে মার্কেটে কীভাবে ব্যবসা চালাতে গেলে কি দরকার আগে। আর সেকেন্ড ব্যাপার, কিছু কোয়ালিটি আপনাদেরকে দেখাবো। এই যে কিছু কোয়ালিটির কাজু রেখেছি, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু কোনো গ্রেড নয়, এটাকে আমরা আমেরিকান সাইজ একটা বলি এই কাজুটা। এটা কিন্তু কোনো গ্রেড নয়, কারণ এটা কোনো গ্রেডের মধ্যে এত আসে না, কারণ এই কাজুটা মিক্সিং থাকে, এই জন্য গ্রেডের মধ্যে আসে না। এই কাজু কিছুদিন থাকার পর হালকা একটু লালচে টাইপের হয়ে যায়। কাজু যখন প্রচুর পরিমাণ ড্রাই থাকবে না, কাজু কেনার সময় দুটো জিনিস লক্ষ্য করবেন। একটা হচ্ছে কাজু প্রচুর ড্রাই যদি থাকে তাহলে কিন্তু কাজু ভ্যালিডিটি প্রচুর, কাজুর ভ্যালিডিটি 1 বছর যদি কাজু আপনার থেকে যায় তাহলে কিছু হবে না, যদি কাজু ড্রাই থাকে, পুরো সম্পূর্ণভাবে যদি ড্রাই থাকে কাজু তখন হালকাও হয় আর কাজু তাড়াতাড়ি দ্রুত নষ্ট হয় না, এরকম লালচে কালার চলে আসে না। এই যে দেখুন, এটা হালকা একটু লালচে কালার চলে এসেছে কাজু, তার মানে এ কাজুতে রস আরও রয়েছে। এ কাজুর টেস্ট তেমন ভালো হয় না, কারণ এই কাজু লালচে যখন কাজু রস থাকে না তখন কাজুর টেস্ট এতটা বেশি ভালো লাগে না। কাজু যত ড্রাই হবে তত কাজু মিষ্টি লাগে, খেতে ভালো লাগে। আর এটা তো ছোট সাইজের কাজু, বড় সাইজের কাজু দেখবেন আমার ভিডিওতে আগের যে ভিডিওগুলো করা আছে দেখবেন অনেক বড় বড় সাইজের কাজু যেগুলো গ্রেড অনুযায়ী আমার করা আছে, W320 বলুন আর W180 বলুন, সব থেকে বড় সাইজের কাজু যেটা W180, দেখবেন বড় বড় কাজু। ওই কাজুগুলো যাতে দীর্ঘদিন 6 মাস 8 মাস 1 বছর থাকতে পারে, সেই জন্য সে কাজুগুলো ড্রাই করে অনেক ফ্যাক্টরি প্রচুর পরিমাণে। তো এটা কাস্টমারের ডিমান্ডের ওপর ওরা সেইভাবে বানায়, কারণ রেটের ওপর নির্ভর করে ড্রাইনেসটা ওরা কত করবে। যদি রেট ঠিকঠাক ভালো পায় কোনো কাস্টমারের কাছ থেকে, কোনো হোলসেলের কাছ থেকে, তাহলে ওরা কাজুটা তখন ড্রাইনেস বেশি করে। কারণ ড্রাইনেস করতে গেলে ওর ওয়েটটা তো লস হচ্ছে না, তো ওয়েট লস করতে গেলে ওর যেহেতু কাজুর ভ্যালিডিটি বাড়ানোর জন্য তখন ওরা ড্রাইনেসটা বেশি করে, ভালো করে, আর তখন কাজুর রেটটা ও বেড়ে যায়। আর এই কাজুটার মধ্যে কি হচ্ছে, আপনার রস থাকার জন্য এর রেট কম হয় এবং এর মধ্যে প্রচুর পরিমাণ মিক্স করা হয়, ছোট বড় এই সাইজের কাজুও মিক্স করা হয়। এই জন্যে কাজু এরকম দেখবেন 2 মাস 3 মাসের মধ্যে এগুলো ব্যবহার যদি না হয় তাহলে এরকম লালচে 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 হয়ে আসবে, দিয়ে কাজুটা ধীরে ধীরে ড্যাম হতে থাকবে। এই হচ্ছে কাজু চেনার যে পার্থক্যগুলো আপনাদেরকে বললাম। আর সেকেন্ড আর একটা কোয়ালিটি আছে, যেটা হচ্ছে এই যে long Cloves, এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি, কিন্তু এর থেকেও ভালো কোয়ালিটি আছে। এর থেকে ভালো কোয়ালিটি যেটা, সেটা হচ্ছে লালপরি, এটা কিন্তু বেস্ট কোয়ালিটি। এই যে ক্লোভসটা দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন, এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি, এটা কিন্তু লালপরি নয়, এটা বেস্ট কোয়ালিটি। লালপরির যে কোয়ালিটিটা হবে এই টাইপের, একদম বাছাই করা এই টাইপের দানাটা হবে, এই ফুলটাই হবে পুরো, আর একটু মোটা হবে, এই যে স্টেমটা একটু মোটা হবে, ঠিক আছে, এই স্টেমটা একটু মোটা হবে এবং লালচে, হালকা লালচে কালার থাকবে। ওটা এই মুহূর্তে আমার কাছে স্টকটা নেই, দেখবেন আগের আমার একটা ভিডিও বানানো আছে, ওইটাতে দেখানো আছে যে লালচে লালপরির যে কালার কেমন হয় সেটা কিন্তু দেখানো আছে। ওই ভিডিওটাতে আপনারা লালপরির যে লংটাকে চিনতে পারবেন। মশলা ব্যবসা করতে গেলে কিন্তু আগে আপনাকে মশলা চিনতে হবে ভালো করে, না হলে কিন্তু মার্কেটে ঠিকঠাক ব্যবসা করা একটু কষ্টকর হয়ে যাবে। তো সেই জন্য মশলা ব্যবসা করতে গেলে কিন্তু মশলাকে ঠিকঠাক চিনতে হবে, জানতে হবে। এটা হচ্ছে আপনাদেরকে যেটা দেখালাম, এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি। তো এর উপরের যে কোয়ালিটিটা থাকে হাই কোয়ালিটি, ওটা হচ্ছে লালপরি, ওটাই হচ্ছে হাই কোয়ালিটি। তারপরে সেকেন্ড হচ্ছে এইটা, এটাকে বেস্ট কোয়ালিটি বলে। এর নিচে আর একটা কোয়ালিটি আছে, ওটা হচ্ছে ফেক কোয়ালিটি। ফেক কোয়ালিটি মানে আপনাকে দেখাচ্ছি এই টাইপের কোয়ালিটি হবে, এই যে ছোট সাইজের ফুল হবে, এই সাইজটা, এই ছোট সাইজের ফুলগুলোকে সেপারেটভাবে আলাদা করা হয়। এই ফুলগুলোকে সেপারেটভাবে আলাদা করে যেগুলো এই যে হেডলেস, এর হেড নেই, এই ফুলটার কোনো হেড নেই, এটা হেডলেস। এই রকম যে কোয়ালিটিগুলো থাকে, এই হেডলেস আর আপনার প্রচুর ওইগুলোকে ফেক কোয়ালিটি বলা হয়। আর হালকা কালারটা একটু দেখবেন, কালচে টাইপের কালার হবে, এই যে এইরকম টাইপের, এরকম কালচে টাইপের কালার হবে, ওইটা হচ্ছে ফেক কোয়ালিটি। Cloves এর কিন্তু 3 রকমের কোয়ালিটি হয়, এটা আপনাদেরকে জানতে হবে। আর দ্বিতীয় আর একটা যেটা দেখাবো সেটা হচ্ছে, দেখুন এটা হচ্ছে এলাচ। এলাচের 3 থেকে 4 রকমের কোয়ালিটি হয় এলাচের। এটা যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটি কিন্তু 7, 7, 7.5 এই কোয়ালিটিটা, এই যে কোয়ালিটিটা এটা হচ্ছে 7 থেকে 7.5 এরকম মিক্সিং আছে। এটা 7 থেকে 7.5, এটা 8 নয়, 8 হলে আর একটু বড় সাইজের হয়, সেটা একটা আলাদা আর একটা ভিডিওতে দেখাবো যেটা 8 mm হয়। এটা 7 থেকে 7.5 mm। তো এর নিচে আর একটা থাকে, ওটা হচ্ছে আন্ডার 6 mm, 5 থেকে 6, ওটা যেটা আমরা পান এলাচ বলে থাকি, ওটা পানের ক্ষেত্রে ব্যবহার হয় বেশি। মূলত রান্নার কাজে মূলত ব্যবহার করা হয় এই এলাচটা। যারা একটু কম দামি রেঞ্জের, কম রেঞ্জের মধ্যে খোঁজে তারা কিন্তু এই এলাচটা ব্যবহার করতে পারেন। এই এলাচের কোয়ালিটি মোটামুটি খারাপ নয়, কারণ দেখবেন একটা ভেঙে দেখাচ্ছি, এটা দেখুন ভাঙার পর বীজটা ভেতরে কালো যদি থাকে, এই যে এটা কিন্তু কালো নেই, এটা কিন্তু সাদা বীজ, মানে এই এলাচটা ঠিকঠাকভাবে আরও পাকা হয়নি। এলাচটা যদি ঠিকঠাকভাবে পেকে যায় তাহলে কিন্তু এই বীজটা কালো হয়ে যাবে, যার জন্য এটা কালো হয়নি। এই বীজটা যখন দেখব, আমি আর একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে কীরকম কালো হয়। একটা পাকলা টাইপের আমি নিচ্ছি, দিলে বুঝতে পারবেন।
এই যে এলাচটা দেখুন, এই যে বীজটা কালো হয়ে গেছে, এই যে এইটা কিন্তু এলাচটা কিন্তু পেকে গেছে। এই যে দেখুন বীজগুলো কালো হয়ে গেছে, যে কালো দানা হয়ে যাবে এই রকম হবে। এইগুলো এলাচ চেনার আপনার উপায়গুলো বলছি, এরকম কালো হয়ে যাবে। এই কালো বীজের এলাচ কিন্তু দাম বেশি হয়, কারণ কালো বীজ মানে এলাচ পুরো পাকা, পুরো পেকে গেছে। তো এই এলাচটার টেস্ট খুব ভালো হয়, কারণ এর যে উপরের যে সবুজ অংশটা এবং এর বীজটা যেটাই আপনি ব্যবহার করুন না কেন, এগুলোর এর কিন্তু টেস্ট খুব, এলাচের টেস্ট খুব, সেন্টটা খুব ভালো ছড়ায় তরকারির মধ্যে বা চায়ে যারা ব্যবহার করেন বা পানে যারা ব্যবহার করেন, পানে যারা ব্যবহার করেন তাহলে তারা একটা করে এইরকম বীজ আপনি যদি পানে দিয়ে দেন, তারা কিন্তু এলাচের খুব টেস্ট ভালো পাবে। তো এইভাবে এলাচ আপনারা চিনতে পারেন। এই যে পাকা এলাচটা ঠিকঠাক পেকেছে কিনা, ওইটা আপনি কালো দানা যদি এলাচ হয় তাহলে কিন্তু আপনি ভাববেন যে এলাচটা খুব ভালোভাবে পাকা এলাচ। আর না হলে এরকম যেটা দেখালাম আপনাদেরকে সাদা দানা যদি বেরোয় তাহলে কিন্তু ওটা এলাচটা ঠিকঠাক পাকেনি। তো এইভাবে এলাচ চেনা যায়। এটা তো কি বললাম যে 7 থেকে 7.5 mm, আর এর থেকে বড় এলাচ একটা, ওটা আলাদাভাবে একটা ভিডিও করব, এই যে আন্ডার 6 mm আর আন্ডার 8+, ওই ভিডিওটা আলাদাভাবে একটা দেখাবো আপনাদেরকে। তো এইভাবে এলাচ চেনার উপায় আপনাদেরকে দেখালাম। মশলার ব্যবসা করতে গেলে কিন্তু মশলা চেনাটা খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট কিন্তু। তাই আরেকটা বিষয় নিয়ে আপনাদেরকে যেটা আলোচনা করব বলেছিলাম যে কিছু এই মুহূর্তে মার্কেটে যে জিনিসগুলো রেট একটু কম আছে আপনাদেরকে জানিয়ে দিই। যে long Cloves যেটা দেখালাম, এই মুহূর্তে মার্কেটে এর রেট কিন্তু কমেছে, খোঁজ নিয়ে দেখতে পারেন, এর রেট এখন কম পাবেন, অনেকটাই কমেছে। Cloves বলেন আর গোলকি মানে গোলমরিচ, তারও রেট একটু কেটেছে, তারও রেট কমেছে। মোটামুটি লংটা আপনারা চাইলে 800-র মধ্যে, 830-40-এর মধ্যে ভালো long পেয়ে যাবেন। তারপর গোলমরিচের রেটও কমেছে, মোটামুটি 750 থেকে 750-র মধ্যে ভালো বড় দানাটা পেয়ে যাবেন, গোলমরিচের বড় দানাটা। তারপরে আর একটা রেট কমেছে, ওইটা হচ্ছে আপনার আর একটা রেট কমেছে যেটা, সেটা হচ্ছে জিরা। জিরারও কিন্তু রেট কমেছে, অনেকটাই রেট কেটেছে। যেটা 400 টাকা 500 টাকা কেজি কিছুদিন আগে আমাদের বিক্রি করতে হয়েছিল, সেই জিরা আজকে 250 টাকাতে পৌঁছে গেছে, তার নিচেও নেমেছে, 250-র নিচে। ভালো জিরা এখন 240-এ আরামসেই পাওয়া যাবে। তো কিছু বস্তার নাম বলছি আপনাদেরকে, কিছু যে ব্র্যান্ডগুলো খুব মোটামুটি এখন বাজারে ভালোই চলছে, ওই জিরাগুলো কিন্তু খুব ভালো বিক্রি হচ্ছে, মুড়ি মার্কেটের মতো বিক্রি হচ্ছে ওই জিরাগুলো। কামানিয়া, এমটি ওশোক, এই যে জিরাগুলো, বা আরও একটা বড় দানা খুব বেশ একদম মেশিন কাট, একদম ফ্রেশ, একদম খুসখুস বলে এরকম একটা জিরা বস্তা দেখেছিলাম। তো এই জিরাগুলো কিন্তু খুব বোল্ড সাইজের একদম, এবং কোয়ালিটিও ভালো, জিরার সেন্টও ভালো, এর ডিমান্ডও বাজারে ভালোই রয়েছে। 250 তো 80-90, 250 গ্রাম 80-90 আরামসে বিক্রি করতে পারবেন, মার্কেটে বিক্রি হচ্ছে হামেশা। তো এখন জিরা আর long আপনারা তুলে রাখতে পারেন, এগুলো মার্কেট অনেকটাই ডাউন হয়েছে, হ্যাঁ, তবে long তুলে রাখতে পারেন। লংয়ের রেট কিন্তু পরবর্তীকালে ধীরে ধীরে বাড়ে। 900 টাকা তো 900, 950, 1000 টাকা অবধি তো লংয়ের রেট হয়, আপনারা বরাবর দেখেছেন। এগুলো বললাম, এগুলো আপনারা দেখতে পারেন। আবার কিছু নতুন মশলার ভিডিও নিয়ে আমি নেক্সট টাইমে আপনাদেরকে কিছু জিরা, 3-4 রকমের জিরা কেমন হয় সেগুলো ভিডিও একদিন আমি আপনাদেরকে দেখাবো। আরও কিছু নতুন মশলা, আজওয়াইন টাজওয়াইন, ওগুলো নিয়েও একদিন আমি ভিডিও করব। তো সময় পাই না, এই জন্য ভিডিও বানানোর অনেকটাই কষ্ট, সময় বের করে ভিডিও বানাতে হয়। তো এইগুলো দেখবেন। আর নতুন ভাই যারা ব্যবসা শুরু করতে চাইছেন তাদেরকে যে উপদেশটা দিলাম, দেখবেন যে ব্যবসা শুরু করার আগে নিজের এরিয়াটাকে ঠিকঠাকভাবে দেখুন, দিয়ে ব্যবসা শুরু করুন। আর কোনো হেল্প লাগলে অবশ্যই ফোন করবেন, যদি আমি সময় পাই তখন অবশ্যই আপনাদের কন্ট্যাক্ট করার চেষ্টা করব।
এই সেই kismis গুলো দেখাচ্ছি, এইগুলো হচ্ছে সেই kismisগুলো, 1 নম্বর কোয়ালিটির যে kismisগুলো দেখে নিন। তারপরে একটা মিক্স ড্রাই ফ্রুট আপনাদেরকে দেখাবো, যেটা আমার নিজের হাতে বানানো মিক্স ড্রাই ফ্রুট। এটা 1 নম্বর, 2 নম্বর, এটা 2 নম্বর কোয়ালিটি কিশমিশ।
এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে মিক্সড ড্রাই ফ্রুট। এই যে নিজের হাতের বানানো মিক্সড ড্রাই ফ্রুট, kaju দেওয়া আছে, kismis দেওয়া আছে, almond দেওয়া আছে, pista দেওয়া আছে, আখরোট দেওয়া আছে, আর তার সাথে আঞ্জিরও দেওয়া আছে, আর দেওয়া আছে পাম্পকিন সিড দিয়ে তৈরি করা হয়েছে 250 গ্রামের প্যাকেট। এগুলো 250 গ্রামের প্যাকেট তৈরি হয়ে বাজারে যায়। এই যে তার সাথে 2 পিস 3 পিস করে আপনার dry dates Chowarah, যেটা শুকনো খেজুরও দেওয়া আছে। এরপরে রমজান মাস উপলক্ষে 2-3টে খেজুরের কোয়ালিটি নিয়ে এসেছিলাম, সেটা দেখাচ্ছি। এগুলো হচ্ছে মুজাফতি।